আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অনুশীলনী এক দশমিক চারের সমাধান। শুরুতে আমরা এক নং প্রশ্নটা খেয়াল করি। নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করো। সমতুল বলতে আমরা কি বুঝি, তাহলে আমাদের আগে সেটা জানতে হবে। ভগ্নাংশ যুগল হচ্ছে দুটি করে ভগ্নাংশ, এই জন্য এখানে বলছে ভগ্নাংশ যুগল। আর সমতুল বলতে দুটি ভগ্নাংশের মান একই যদি হয় তাহলে ওই ভগ্নাংশ দ্বয় পরস্পর সমতুল বা ভগ্নাংশ যুগল সমতুল হয়। যদি দুটি ভগ্নাংশের মান একই না হয় তাহলে ভগ্নাংশ যুগল সমতুল নয়। আমরা অবশ্যই ক্লাস ফোর ফাইভে সমতুল ভগ্নাংশ নির্ণয় শিখেছি, তো ওই অনুপাতে আমরা আজকে একটি সমাধান করে দেখাবো, আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো, ক আট ভাগের পাঁচ চব্বিশ ভাগের পনেরো। সব থেকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। দেখো, নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করা হলো। প্রথম ভগ্নাংশ আমরা প্রথম কি করব, প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর, আবার প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব। প্রত্যেকটি ভগ্নাংশ একই পদ্ধতিতে হবে। তাহলে আমরা প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর যদি গুণ করি, প্রথম ভগ্নাংশের লব হচ্ছে পাঁচ, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে চব্বিশ। তাহলে পাঁচ এবং চব্বিশে গুণ করলে কত, একশো বিশ। আবার প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করলে পাচ্ছি একশো বিশ। তাহলে কি হলো যে হর ও লবের গুণফল সমান, যেহেতু দুটি ভগ্নাংশেরই যেহেতু দুটি ভগ্নাংশেরই হর ও লবের গুণফল সমান, তাহলে আমাদের কি ভগ্নাংশ যুগল সমতুল। এবার দুই নং খেয়াল করো, নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। এটা দুই নং এর প্রশ্ন। এক নং এর তো সে সমহর বিশিষ্ট মানে হরগুলোকে সমান করতে হবে। এখানে কয়ে দেখো তিনটি ভগ্নাংশ, ক্ষয়ে তিনটি ভগ্নাংশ, তো এর এক একটি ভগ্নাংশের হর কিন্তু এক একটি সংখ্যা। এদেরকে কি করতে হবে, সমহর মানে হর সমান করতে হবে, একই হরে প্রকাশ করতে হবে। তাহলে আমরা দেখি প্রথম কি করব আমরা, ভগ্নাংশগুলোর হরের লসাগু নির্ণয় করব। তাহলে ভগ্নাংশগুলোর হর পাঁচ, দশ ও চল্লিশের লসাগু কত, চল্লিশ। কিভাবে বের করছি আমি সব থেকে সহজ ট্রিকটা বুঝিয়ে দেই। যেমন আমাদের এখানে দেখো হর আছে কত, পাঁচ, দশ এবং চল্লিশ। আমরা প্রথমে খেয়াল করব সবচেয়ে বড় সংখ্যা কত, চল্লিশ। এই বড় সংখ্যাটিকে ছোট সংখ্যাগুলো দিয়ে ভাগ যায় কিনা। যদি বড় সংখ্যাটিকে ছোট সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায় তাহলেই বড় সংখ্যাটি হবে লসাগু, আর যদি তা না হয় তাহলে লসাগুর নিয়মে লসাগু নির্ণয় করতে হবে।
ইউক্লিডীয় পদ্ধতিতে। তাহলে আমরা কি দেখো পাঁচ দশ চল্লিশ, এর মধ্যে চল্লিশ হচ্ছে বড়, যেটাকে পাঁচ দিয়েও ভাগ করা যায়, দশ দিয়েও ভাগ করা যায়। তাহলে চল্লিশ হচ্ছে লসাগু। এবার এখন কি কাজ, প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে এই লসাগু চল্লিশকে লসাগু চল্লিশ দিয়ে প্রথম পাঁচ বা চল্লিশকে প্রথম পাঁচ দিয়ে ভাগ করব, এটা প্রথম ভগ্নাংশের হর। পাঁচ দিয়ে ভাগ করলে আট, পাঁচ আট গুণে চল্লিশ। এবারে আট ভাগফলটিকে প্রথম ভগ্নাংশের হর এবং লব দুটির সাথে গুণ করব। তাহলে দেখো পাঁচ ভাগের দুই গুণ আট, তাহলে কত হলো পাঁচ আট গুণে চল্লিশ, আট দুই গুণে ষোলো। এবার আবার এই লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ দিব। হর দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে দশ, দশ দিয়ে চল্লিশকে ভাগ করলে চার, চার দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের হর এবং লব পুরোটাকে গুণ করব। দশ ভাগের সাত গুণ চার গুণ চার, দেখো তাহলে চার দশে চল্লিশ, চার সাত গুণে আঠাশ। এবার তৃতীয় ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ, তাহলে চল্লিশ তৃতীয় ভগ্নাংশের হর, লসাগু চল্লিশ, ভাগফল হবে এক। এক দিয়ে তৃতীয় ভগ্নাংশের হর এবং লব দুটোকে গুণ করব, গুণ করার পরে ফল পাচ্ছি কত, চল্লিশ ভাগের নয়। তাহলে তিনটি ভগ্নাংশেরই হর সমান হলো। নির্ণয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ চল্লিশ ভাগের ষোলো, চল্লিশ ভাগের আঠাশ, চল্লিশ ভাগের নয়। আশা করি বুঝতে পেরেছো। এই পদ্ধতিতে বাকি অঙ্কটাও তোমরা সমাধান করে ফেলবে। এখন আমরা তিন নংটা খেয়াল করি। নিচের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। তাহলে ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম মানে কি, ছোট থেকে বড়, পর্যায়ক্রমে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যাতে সাজাতে হবে। তাহলে এটা করতে গেলে আমরা তো এখানে একটা ভগ্নাংশের হর এক এক রকম, লবও কিন্তু এক এক রকম। তাহলে আমরা কি করতে হবে, প্রথমে প্রথম ভগ্নাংশগুলোর লবকে সমলবে অথবা হরকে সমহরে প্রকাশ করতে হবে। তাহলে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাতে পারবো সহজে। তাহলে সমহরে প্রকাশ করতে গেলে সমহরে প্রকাশ করতে গেলে আমাদের প্রথমেই সেই সমহর ওই সিস্টেমে করতে হবে, সমহরে যেভাবে প্রকাশ করি। নিচের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। তাহলে ভগ্নাংশ প্রথমটা লিখলাম ক, কি করতে হবে, ভগ্নাংশগুলোর হরে লসাগু। খেয়াল করো ভগ্নাংশগুলোর হর কত, সাত নয় একুশ তেষট্টি, চারটি হর। আমি বলছি যে যদি বড় সংখ্যাটিকে ছোট সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায় তাহলে বড় সংখ্যাই লসাগু। দেখো সাত দিয়েও তেষট্টিকে ভাগ যায়, নয় দিয়েও ভাগ যায়, একুশ দিয়েও ভাগ যায়, তাহলে তেষট্টি হবে লসাগু। ভগ্নাংশগুলোর হর সাত নয় একুশ ও তেষট্টি এর লসাগু তেষট্টি। এখন প্রথমে তেষট্টিকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব, তাহলে সাত দিয়ে ভাগ করলে নয়, নয় দিয়ে প্রথম ভগ্নাংশের হর লব দুটিকে গুণ করব, গুণ করে কত পাচ্ছি তেষট্টি ভাগের চুয়ান্ন। দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে আবার তেষট্টিকে ভাগ করব, ফল পাচ্ছি সাত, সাত দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের হর লব দুটিকে গুণ করব, পাচ্ছি কত? তেষট্টি ভাগের উনপঞ্চাশ। সেম ভাবে তৃতীয় ভগ্নাংশের হর একুশ দিয়ে ভাগ করলে পাচ্ছি তিন, তিন দিয়ে তৃতীয় ভগ্নাংশকে গুণ করব, গুণ করলে পাচ্ছি তেষট্টি ভাগের আটচল্লিশ। চতুর্থ ভগ্নাংশ যেহেতু হরও তেষট্টি লসাগুও তেষট্টি, তেষট্টি দিয়ে তেষট্টিকে ভাগ করলে ভাগফল এক, তাহলে যা আছে তাই তেষট্টি ভাগের পঞ্চাশ। এবার এটাকে আমরা প্রথমত কি করব, যদি একাধিক ভগ্নাংশের বা দুই বা ততোধিক ভগ্নাংশের হর একই হয় তাহলে যে ভগ্নাংশের লব বড় সেটি বড় ভগ্নাংশ, আর যে ভগ্নাংশের লব ছোট সেটি ছোট ভগ্নাংশ। যেহেতু আমরা ঊর্ধ্বক্রমে সাজাবো তার মানে কি ছোট থেকে বড়, তাহলে আমরা আগে ছোটটা বের করি। এখানে সবচেয়ে ছোট লব হচ্ছে কার? আটচল্লিশ, তাহলে আটচল্লিশ হচ্ছে ছোট সংখ্যা, তাহলে আটচল্লিশ লেস দেন উনপঞ্চাশ লেস দেন পঞ্চাশ উনপঞ্চাশ লেস দেন চুয়ান্ন। তাহলে এই অনুপাতে এখন আমরা ভগ্নাংশ সাজাবো, তেষট্টি ভাগের আটচল্লিশ, তেষট্টি ভাগের উনপঞ্চাশ, তেষট্টি ভাগের পঞ্চাশ, তেষট্টি ভাগের চুয়ান্ন। এখন আমরা এই ভগ্নাংশগুলো কোনটা কোন ভগ্নাংশ থেকে আসছে, যেমন সবচেয়ে ছোট ভগ্নাংশ তেষট্টি ভাগের আটচল্লিশ আসছে কার থেকে? একুশ ভাগের ষোলো। তেষট্টি ভাগের উনপঞ্চাশ সেটা আসছে নয় ভাগের সাত থেকে, তেষট্টি ভাগের পঞ্চাশ সেটা আসছে তেষট্টি ভাগের পঞ্চাশ থেকে, আর তেষট্টি ভাগের চুয়ান্ন এটা আসছে সাত ভাগের ছয় থেকে। সাজালাম, সুতরাং মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এবার চার নংয়ে কি বলছে? চার নংয়ে বলছে নিচের ভগ্নাংশগুলোকে মানের অধক্রম অনুসারে সাজাও। অধক্রম অনুসারে, তাহলে অধক্রম মানে বড় থেকে ছোট, একদম সেম পদ্ধতি। আমাদের আগে কি করতে হবে? সমহরে প্রকাশ করতে হবে। তাহলে সমহরে প্রকাশ করব, সমহরের নিয়মে নিচের ভগ্নাংশগুলোকে মানের অধক্রম অনুসারে সাজিয়ে পাই। তাহলে সাজাতে গেলে দেখো এখানে প্রথম ভগ্নাংশের হরগুলো কি কি, প্রথমে চার সাত আট বারো, এই হরগুলোর লসাগু বের করব। আমি বলছি যদি ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করা যায় তাহলে বড় সংখ্যাই হবে লসাগু। যেহেতু ছোট সংখ্যা সবগুলো দিয়ে বড় সংখ্যাকে ভাগ যাবে না, তাহলে এখানে বারো হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা, যেটাকে আট দিয়েও ভাগ যায় না, সাত দিয়েও ভাগ যায় না। তাহলে লসাগু নির্ণয় করতে হবে। ঠিক আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে যেভাবে লসাগু নির্ণয় করেছি সেভাবে করব। দেখো চার সাত আট বারো, লসাগুর ক্ষেত্রে প্রথমে কি দুটি সংখ্যাকে ভাগ যায় এমন সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই, দুই দিয়ে ভাগ যায় চার আট বারোকে, তো চারকে ভাগ দিলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো। এখানে সাতকে ভাগ যাচ্ছে না, তাই সাত যা আছে তাই। আবার দুই দিয়ে ভাগ যায়, দুই এক গুণে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। এবার খেয়াল করো এখানে আছে এক সাত দুই তিন, এখানে সবগুলোই মৌলিক সংখ্যা এক ছাড়া কাউকে ভাগ যাবে না, কারণ দুটি সংখ্যাকে ভাগ গেলে ভাগ দিতে পারবো, যেহেতু এখানে কমপক্ষে দুটিকে ভাগ যাবে না। তিন দিয়ে ভাগ দিলেও তিনকে ভাগ যাবে, দুই দিয়ে ভাগ দিলে দুইকে, সাত দিয়ে দিলে সাতকে। তাহলে এককভাবে কোনো সংখ্যা ভাগ গেলে ভাগ দেওয়া যাবে না। তো লসাগু হবে দুই দুই গুণে চার, চার সাতে আটাশ, আটাশ আর তিন দুই গুণে ছয়, ছয় গুণ করলে হচ্ছে একশো আটষট্টি। তাহলে আমাদের ভগ্নাংশগুলোর হর চার সাত আট বারো এর লসাগু একশো আটষট্টি। এবার ঠিক আগের মতোই চার দিয়ে যদি আমি একশো আটষট্টিকে ভাগ করি বিয়াল্লিশ, বিয়াল্লিশকে প্রথম ভগ্নাংশের হর এবং লবকে গুণ করব বিয়াল্লিশ দিয়ে, চার ভাগের তিন গুণ বিয়াল্লিশ, একশো আটষট্টি ভাগের একশো ছাব্বিশ। দ্বিতীয় ভগ্নাংশ হর দিয়েও সেম ভাবে ভাগ করব এবং আগের মতোই গুণ তৃতীয় ভগ্নাংশ চতুর্থ ভগ্নাংশ। এবার আমরা কি করব, যেহেতু মানের অধঃক্রম বলছে তার মানে কি বড় থেকে ছোট, উপর থেকে নিচ বা বড় থেকে ছোট, তাহলে আগে বড় ভগ্নাংশ খুঁজে বের করতে হবে। যদি হর একই হয় তাহলে যে ভগ্নাংশের লব বড় সেটি বড় ভগ্নাংশ, তাহলে এখানে লব বড় হচ্ছে একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ গ্রেটার দেন একশো চুয়াল্লিশ গ্রেটার দেন একশো ছাব্বিশ গ্রেটার দেন সত্তর। এবার একশো সাতচল্লিশ কোন ভগ্নাংশ? একশো আটষট্টি ভাগের একশো সাতচল্লিশ। ঠিক ভগ্নাংশগুলো হর আকারে সাজালাম। এবার এই ভগ্নাংশগুলোর উৎপত্তি কোন ভগ্নাংশ থেকে? একশো আটষট্টি ভাগের একশো সাতচল্লিশ হচ্ছে আট ভাগের সাত, তারপর এটা হচ্ছে একশো চুয়াল্লিশ সাত ভাগের ছয়, তারপর এটা হচ্ছে চার ভাগের তিন, তারপর এটা হচ্ছে বারো ভাগের পাঁচ। তাহলে এগুলোকে আমরা এবার সাজালাম মানের অধঃক্রম অনুসারে সাজিয়ে পাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং লাইক শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।